1,30,000 দেবো 12 কেজি দুধ। আর ওই গাভীটা বুঝছেন ধরেন বকনার টাকায় গাভী নেবে দর্শক, তো লজ্জা, ওটা লস ধরেন সর্বনিম্ন নাও গেলে ধরেন 50,000 টাকা মতো লজ্জা আসবে।
আচ্ছা, আপনি লস কত টাকা মানবেন? 50,000 লস। আচ্ছা
বডি অনুযায়ী ধরেন তলা লাগবে 100 100 ভাই।
আচ্ছা, গাভীর বডির থেকে তলা বেশি এরকম কিছু?
এটা যেভাবে গৃহস্থ বলেছে ভাই, এটা মুখ গল্প না, এটা ভাই এটা ধরেন যেভাবে ওই তলাটা হবে আরো ধরেন, আর তো ধরেন এখনো এক সপ্তাহ ধরেন টাইম আছে, এই এক সপ্তাহ ধরেন খালি পরে গাভীর চেয়ে গাভীর তলা বড় হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, সময়ের সাথে।
এই গাভীটা আমি 16 লিটার দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ।
আচ্ছা, দুধ কম হলে কি করবেন?
কম হলে ভাই যেখানে এই গাভীটা বিক্রি করবো, আমি মিলন কথা দিলাম, এই গাভীটা যেখানে বিক্রি করবো আমি রিটার্ন নিয়ে আসবো এই গাভী।
রিটার্ন না ভাই, গাভী ফেরত নিবেন, সেই সাথে জরিমানা দিবেন গাভীর টাকা।
হ্যাঁ অবশ্যই দেবো ভাই, এটা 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 বুকে বলে ইনশাল্লাহ এটা থাকবেই।
বুঝেন ভাই, সঠিক বুকে বল আছে তো? আচ্ছা, আমার চোখে ভাই 15,000 এক্সেস মনে হচ্ছে উপর থেকে।
তাহলে কত হচ্ছে আপনার দামে? এটা রোজা থেকে কথা দিলাম ভাই, আমার তুলে লস হতো দুধ দেয়, তাও দর্শক ভাইদের মান দেবো।
90। আচ্ছা, মানছেন 90 ইনশাল্লাহ।
হ্যাঁ আজ 90 দিয়ে দেবো ভাই, জালাল ভাই যান আজকে মনের থেকে দিলাম ভাই, দর্শক ভাই লেক 20 লিটারের গাভী আজ 90,000 দিয়ে দিছি ভাই।
আচ্ছা বুঝেন ভাই, তাহলে মন থেকে দোয়া করে দেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এক সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 মার্চ 2025 রোজ বুধবার চলে আসছে আমরা মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। আর মিলন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ জনপ্রিয়তা তার অনলাইনে মোটামুটি অনেক। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। মাঝখানে আপনাকে পাচ্ছি না, অনেকদিন প্রোগ্রাম নাই, সেই পয়লা রোজার আগে প্রোগ্রাম করে গেছি।
অনেক আসলে প্রোগ্রাম করে গেছেন, এছাড়া ধরেন মাল আসলে তুলেছি, মানে অফলাইনে দু একটা মাল বেচা কিনা করছি, আর মালটা একটু কম সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কমটা কেন? রমজানে কি লোকজনের সমাগম কি কম ছিল নাকি?
রমজানে সমাগম মানে একটু হালকা মানে কমই ছিল, সে তুলনায় ধরেন দুইটা তিনটা করে মাল কিনছে, ওই অফলাইনে মালগুলো বেচা কিনা করছে।
আচ্ছা আচ্ছা, অফলাইনে বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ
মিলন ভাই কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নতুন আসলে আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা ভাই, আপনার যে ভিডিও আমি যতটুকু জানি অনেক মানুষ অপেক্ষায় থাকে, অনেকের ভিডিওতে কমেন্ট সহ করে যে মিলন ভাইয়ের প্রোগ্রাম কেন আসতেছে না, তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি ভাই, আসলে একটা জিনিস কি, দর্শক ভাইরা তো আসলে চাই হলো সর্বোচ্চ সময় দাম জাতমান। ধরেন একটা গাভী যদি আমি ধরো অনলাইনে ছাড়ছি, এখন ওই গাভীটার দামটা বিষয় মাপবে, আর প্লাস হলো জাতমান।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
এই জন্য আমার কাস্টমার গ্রাহকরা আমাকে ভালোবাসে, এই জন্য ধরেন যেখানে মালগুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা খোঁজেই হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ গাভী কম দামে।
জি জি
আচ্ছা, যে জিনিসটা হয়তো আপনার কাছে হয়তো মিলে।
জি জি
তো মিলন ভাই নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ থাকতেছে আজকে?
নতুন কালেকশনের মধ্যে ভাইয়া এই যে একটা গাভীর ভাইয়া কি বলবো, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা গাভীর, আর দুটা থাকবে, একটা থাকবে জার্সি, একটা থাকবে ফ্রিজিয়ান, আর একটা থাকবে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
মানে হ্যাঁ জার্সি একবারে 100, একবারে ফ্রিজিয়ানও 100, রেড ফ্রিজিয়ানও 100।
জার্সি 100, ফ্রিজিয়ান 100, রেড ফ্রিজিয়ান, তিনটাই 100 হবে।
আজকে চারটা গাভী দেখাবো, চারটা গাভী চার রকম আকর্ষণের গাভী
আচ্ছা, জাত মানে তো কোনো ক্রস থাকলে কিন্তু ভাই আমি শুরুতেই ধরে দেবো একদম।
ভাই। আমার গাভী এই যে দীর্ঘদিন যে প্রতিবেদন গুলো করে আইছেন, আল্লাহর রহমতে দর্শক ভাইরাও দেখে যেহেতু নিয়মিত ভিডিও গুলো, কেউ বলতে পারে না যে মিলন ভাই বেজাত গাভী কিনেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে একদম 100 100 হবে না?
এই দিক থেকে আমি 100 ভাই।
আচ্ছা, বললেন একটা গাভীতে বাচ্চা মারা গেছে, তাহলে তো ভাই ওটাতে লস মানতে হবে।
ভাই লস এটা তো ভাই, এটা কপালে যে লেখনে আমার ধরেন হয়ে গেছে, এটা ধরেন এখন যে নিবে আমি মনে করি আজ দেবো ধরেন বকনার টাকায় ধরেন ওই গাভীটা দিয়ে দেবো।
আচ্ছা, বকনার দামে গাভী দিবেন?
আপনি এর আগে দেখেন ওই গাভীটা আপনি ভিডিও করেছিলেন ভাই, ধরেন মালটা ভিডিও করেছিলেন, করার পরে মানে আমার এই কিছুদিন ওটার রেট চাওয়া ছিল 1,85,000 টাকা।
জি জি জি। ওই প্রতিবেদনে ওই গাভীর দাম চাওয়া ছিল কত টাকা? 1,85,000।
জি
আচ্ছা, আপনার কিনা খরচ কেমন ছিল ওইটার বলা যাবে?
ভাই, ওটা বলে আর লাভ নাই কি, ওটা যেহেতু লজ্জা, ওটা লস ধরেন সর্বনিম্ন নাও গেলে ধরেন 50,000 টাকা মতো লজ্জা আসবে।
আচ্ছা, তো আপনি লস কত টাকা মানবেন? 50,000 লস।
জি ভাই,
আচ্ছা, এখন রানিং দাম কত টাকা রাখবেন?
এখন রানিং দাম রাখবো 1,30,000 টাকা ভাই।
1,30,000।
1,30,000 দেবো 12 কেজি দুধ। আর ওই গাভীটা বুঝছেন ধরেন বকনার টাকায় গাভী নেবে দর্শক ভাই, মানে কোনো একবার সাশ্রয় একটা বকনা কিনতে লাগতে ধরেন লাগতেছে 1,20-30 হাজার টাকা ভালো বকনা কিনলে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম সাশ্রয়ী হবে। জি জি জি, অবশ্যই।
আর এখন এই গাভীটা নিয়ে যা বেশি দিন কনসেপ্টে এসে যাবে, এগুলো গাভী দূরত্ব কনসেপ্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনি হাত পানা দিয়ে দুধ দোয়ান করতে পারেন।
আচ্ছা, তাহলে তো আজকে মোটামুটি দামের দিক থেকে ওই গাভীটা সাশ্রয়ে জানলাম, বাকিগুলো সাশ্রয় থাকবে তো?
জি, বাকি কোনো ইনশাল্লাহ আজকে দর্শক ভাইদের সাশ্রয় দেবো এই রমজান উপলক্ষে। আর একটা বার ধরেন মিলন ভাইকে ভালো কিছু আপনি মাল দর্শক ভাইদের।
আচ্ছা, ছাড়ের উপরে ছাড়ই থাকবে ইনশাল্লাহ না?
জি ভাই,
তো চলেন গাভী দেখি আর কথা বলি এবং কতটুকু সাশ্রয় দিচ্ছেন সেটা আগে যাচাই করি। চলেন।
হ্যাঁ চলেন ভাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভীটাকে দিয়েই শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি ভালো বড় সড়ই তো বডি।
এটা ভাই বিগ সাইজের জার্সি ভাই এটা।
আচ্ছা, জার্সি কিন্তু বিগ বডির জার্সি না?
জি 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 ভাই,
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার।
একবারে প্রপার বিস্কুট কালার, আর যাতে মানে একবারে 100-100 ভাই আমি মনে করি
আচ্ছা, জার্সি যে একদম 100 বলতেছেন, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমাদের।
ভাই। বৈশিষ্ট্য বলতে কি, যে কান থাকে খাটো, কান কোনো ইয়া থাকে, গলাটা চিকন থাকে, আর চামচুচা গুলো দেখেন একবারে একবারে রসুনের পাতা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসতেছে না?
জি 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 ভাই, এটা দাঁতে 6টা হয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার? 6 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, এখন কয় নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
আচ্ছা, মানে গাভীটার ভাই গলার দিকে যেমন মাজার দিকে এসে বেশ উঁচা টাইপের আর কি।
ভাই, মানজারা দেখেন, এর গাবিটার মানজাটা দেখে দর্শক ভাইদের, এর ভিকা ক্যাটাগরি রিয়াটা দেখেন যে এইখান থেকে একবার এইখানে আর এইখান থেকে, আর মানজাটা দেখেন এক পালে উঁচানো
আচ্ছা, স্পষ্ট ভাবেই দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ভাই নাভি কম্বল চোট কিছু নাই তো আবার?
ভাই। নাভি কম্বল একটা গাবিতে আপনি যদি ডাইজল ধরে দিতে পারেন 1 লাখ টাকা পুরস্কার হবে ভাই।
আচ্ছা, নাভি কম্বল দেখাতে পারলে 1 লক্ষ টাকা নগদে পুরস্কার হবে।
হ্যাঁ, নগদ 1 লক্ষ টাকা পুরস্কার ভাই।
আচ্ছা, তো এবার সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি ভাই, এই গাবিটার এখনো টাইম আছে 15 দিন ভাইয়া।
সময় কেমন আছে এখনো? দেখি জায়গাটাকে কেমন নিচ্ছে ভাই।
ভাই জায়গাটা কেবল গান এই গাবিটা ধরেন গৃহস্থ বাড়ি থেকে উঠায় নিয়ে আসি, এই যে দেখেন এর পিছনে যে জায়গাটা আছে অনেক জায়গা।
আচ্ছা, মানে শুরু হচ্ছে আর কি রস নামা না?
জি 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 জি।
আচ্ছা, একদম দেখা গেল যে থলথল করতেছে গাভীগুলা।
আর এর নেজটা দেখেন একবারে আটুর উপরে, দেখছেন
আচ্ছা আচ্ছা, এগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য।
একবারে জাত গাবি ভাই। আমি জাতমান ছাড়া কোনো সময় ধরেন ভাই বা বাচ্চাটাও ধরেন দুধ দোয়ানোর মতন বাচ্চাটা।
বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই লম্বা লম্বা বাট, একদম দহন করার মতো। আচ্ছা, একদম দহন করার মতোই বাট না?
জি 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 জি।
আচ্ছা, তো ভাই প্রথম রাউন্ডে কেমন ছিল এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা প্রথম রাউন্ডে ধরেন দুধ দোয়াইছে ধরেন 18-19 কেজি দুধ দহন করছে।
18-19টার মতো ছিল। আর জার্সি গাভী তো যখন রেডি হয় উলান পালান একদম ফুলে ফুলে বের হয়ে আসে,
জি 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 ভাই, এটা উলানলে থাকতে পারবে না, এর মাজার যে জাতমান আছে আশাবাদ যেভাবে গেরস্ত বলে দিচ্ছে, এ বিয়ানে আশাবাদ ধরেন 20-এর পারে দুধ থাকবে ভাই, 20-এর নিচে দুধ থাকবে না, এটা 20-এর উপরে দুধ থাকবে একবারে গ্যারান্টি।
20-এর উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা, একদম গ্যারান্টির মতোই না?
এটা দ্বিতীয় বাচ্চার গাভী, এটা গ্যারান্টি সহকারে দেবো দর্শক ভাইদের।
আচ্ছা, যেহেতু জানাশোনা গাভী একদম গ্যারান্টির মতোই। তো মিলন ভাই শুরুতে কিন্তু বলে দিচ্ছেন আজকে সাশ্রয় গাভী হবে, সেই হিসাবে কত টাকা দাম নির্ধারণ করছেন বলেন?
জি জি ভাই, ভাই দেখেন এগুলো গাভী জার্সি গাভী দাম চাই মানুষ ধরেন 280 85, আর জার্সি গাভী গুলো আসলে আসলে আগের মতো সচরাচর মিলতে হচ্ছে না ভাই।
আচ্ছা, আর জার্সি হলেই মানে একটু দেখা গেল যে দামের রেঞ্জটা অটোমেটিক বেড়ে যায়।
হ্যাঁ, আর এখন জার্সি গাভীগুলো একটু দামটা বেশি এই কারণেই ভাই, আগে যেরকম জার্সি সচরাচর মিলে বের পারছি, আর এখন মিলতে মিল একটা যদি মেলে ভাই 10টা কাস্টমার ধরেন এই গাভীটার পুরো আকর্ষণ নেয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সে তার জন্য আসলে কেনার সময়ও দেখা গেল যে একটা প্রতিযোগিতা।
তারপরেও আমি মিলন যতটুকু পারছি সস্তায় কিনছি, দর্শক ভাইদের সস্তায় দেবো ভাই।
আচ্ছা, তো কত টাকা দাম নির্ধারণ করছেন বলেন?
এটা কোনো দর্শক ভাই যদি দরদাম না করে একদমই দেবো ভাই, 2 লক্ষ দাম চাইলে 45, 25,000 টাকা দাম রাখবো ভাই।
চাওয়া চাই সব বাদ দিয়ে 2,25,000 ফাইনাল।
জি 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 ভাইয়া।
আচ্ছা, সম্মানী বা আলোচনা কি থাকবে?
ভাই এখানে আলোচনা বলতে ওইরকম আলোচনা থাকবে না, আর যত সময় যাই দেবো আমার মন খুশিতে দর্শক ভাইদের ওইটা ই দেবো
আচ্ছা ভাই, রমজান মাস রোজা থেকে বেশি কড়াকড়ি বা দামাদামি বা বেশি কথা বলার জায়গাগুলো না রেখে একদম ছোট করে একটা দাম বলে দেওয়া যায় না ভাই? এরপরে কি কোনো কল?
ভাই। আসলে আমি ওইভাবে আহামরি এক্সেস দাম চাই নাই এই গাভিটার থেকে ভাই। এই গাভিটা রেডি হলে পারে এইটাই কিনা লাগবে সর্বনিম্ন ধরেন আপনার 2.5 লাখ টাকা দিয়ে এই গাভিটা রেডি হলে পারে, এইটাই 2.5 লাখ টাকা, এক টাকাও কম পড়বে না।
আচ্ছা, রেডি হলে এটাই 2.5 লক্ষ টাকা দিয়ে কিনতে হবে।
জার্সি গাভি আপনি দেখেন ভিডিও তো আগে আমাদের নিয়মিত ভিডিও আপনিও করছেন যে জার্সি অ্যাভেলেবল দেখাতে পারছে, আর ইদানিং এসে কিন্তু জার্সি নমুনাই দেখাতে পারিনি দর্শক ভাইদের।
আচ্ছা, জার্সি মিলতেই চায় না, না? আচ্ছা, তো এরপরে কি কোনো কমানোর জায়গা আছে নাকি ফোন করেই কমাবে?
জি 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 ভাই। ও ভাই ফোন করে বলতে কেন যত সময় না সেটা আমি ফোনের মাধ্যমে যাই করি মানে করব।
আচ্ছা, কিন্তু ভিডিওতে আর কমানোর কোনো জায়গা নেই।
না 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 না, এখানে আর জায়গা নাই কি, আর এভাবে দাম চাইও নেই কি। এই গাভিটা এখনো যেহেতু টাইম রয়েছে, এই গাভিটা যখন রেডির দিকে যাবে আশাবাদী ধরেন এখান থেকে আরো ধরেন টাকা বাড়বে, এটা টাকা কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারাই গাভী কিনবে মিলন ভাইয়ের সাথে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে।
জি হ্যাঁ চলেন।
চলুন পরবর্তীতে আমরা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা আনকমন কালারের গাভী নিয়ে আসেন ভাই, একদম লাল সাদার ছাপ ভাই, জাত কি এটার?
এটা মূলত আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, বডিটা হচ্ছে ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি। আচ্ছা, কিন্তু প্রপার কিন্তু একদম লিগ্যাল ডাবল বডি যেটা, সেটা কিন্তু না, মানে একটু কম হবে বডিতে।
জি জি ভাই। না না, জি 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 জি, এটা জাতটা মূলত আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, জাত কি এটার? রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এই গাভিটারও দাঁতে ধরেন আপনার 4টা ছিল, 6টার দিকে যাচ্ছে ভাই।
আচ্ছা, 4টা ছিল, 6টাতে যাচ্ছে।
জি ভাই, যেটা লিগেল সেটা বলবো, রোজা রমজানের দিন ওই 6 9 বগি ওই কথা মাল বেঁচে গেল।
ভাই দুধে আপনি দুধের গাভীতে হয়তো 1-2 লিটার এদিক করতে পারবেন, দাঁতে তো কোনো জায়গা নাই ভাই, হাসি দিলেই কোমর শেষ, মুখ ধরলে তখন মুখ লোকানোর জায়গা পাবেন না।
জি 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 ভাই। জি জি ভাই।
আচ্ছা, তো এবার হচ্ছে সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
এটা হলো আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সেকেন্ড টাইম।
জি, এই গাভিটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিন এই গাভিটারও টাইম আছে।
সময় কেমন আছে? 15 দিন সময় আছে না?
জি জি জি, 15 দিনে এই গাভিটা আর এই গাভীটা অনেক সুন্দর মানে তলাটা আসবে আশাবাদী ইনশাল্লাহ, যখন তলাটা মারবে বেলুনের মতন তলা ফাইটে বাড়াবে।
আচ্ছা, মোটামুটি ভালো একটা সময় আছে তাহলে। আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু সামনের থেকেও পেছন থেকে আমাদের দুই পাশ থেকে ভালো করে দেখান।
একবারে শান্ত, এর মতন শান্ত গাভী হয় না ভাই। এই যে দেখুন তলাটা মারবে যখন বেলুনের মতন এভাবে ফাইটে বাড়ান লাগবে গরু।
আচ্ছা আচ্ছা, দুই পাশেই একদম মানে দেখি টান দেন, আমি একটু নিজেই দেখাই।
এটা খুব জাত, খুব জাত গরু ভাই। এই যে দেখেন, এটা যখন যখন পালান ছাড়বে তখন বেলুনের মতন ফাইটে বাড়া দেবে।
আচ্ছা আচ্ছা, ভাই গাভী ঠান্ডা না হলে আমি এখানে আসে বসতাম না, গাভীকে দেখে আমার মনে হয়েছে ঠান্ডা, তার জন্যই বসছি।
জি জি জি। আর এর মতন শান্ত গাভী হয় না। আর এগুলো গাভী যে কোনো দর্শক ভাই ধরেন লিবে, আশাবাদী ধরেন এখান থেকে লস কোনো জিনিস পাবে না।
আচ্ছা, তো এটার ফার্স্ট ল্যাকটেশনে কেমন ছিল, এটা কি জানা সম্ভব হয়েছে?
এটা ফার্স্ট ইলেকট্রেশনে এই গাভীটার ধরেন দুধের ইয়া ছিল আপনি ধরেন 15 প্লাস।
15 প্লাস ছিল ফার্স্ট ল্যাকটেশনে।
হ্যাঁ, এ বিনে ভাই এই গাভীটা এখনো রেডি হয় নাকি, এ বিনে আশাবাদী ধরেন 2 কেজি দুধ বৃদ্ধি হবে।
তো এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন? 2 কেজি বেশি হবে, কম হবে না?
জি জি। এটা যদি কম হয় এই গাভীটার থেকে আমি চ্যালেঞ্জ করবো ভাই, এই গাভীটা আমি 16 লিটার দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ।
আচ্ছা, দুধ কম হলে কি করবেন?
কম হলে মানে যেখানে এই গাভীটা বিক্রি করবো, আমি মিলন কথা দিলাম, এই গাভীটা যেখানে বিক্রি করবো আমি রিটার্ন নিয়ে আসবো এই গাভীটা।
রিটার্ন না ভাই, গাভী ফেরত নিবেন, সেই সাথে জরিমানা দিবেন গাভীর টাকা।
হ্যাঁ অবশ্যই দেবো ভাই।
বুঝেন ভাই, সঠিক বুকে বল আছে তো?
এটা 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 বুকে বলে ইনশাল্লাহ এটা থাকবেই।
আচ্ছা, জরিমানা গাভী যদি সেল করেন,
এই গাভীটা আমার বেশি দূরের থেকে গাভীটা ক্রয় করা না, আমার বাড়ির পাশে থেকে ক্রয় করা, এই জন্য আমি বুকে বলে
আচ্ছা বুঝছেন কি আমার কথা, গাভীর দাম 2 লাখ হলে জরিমানা আপনাকে 2 লাখ দিতে হবে যদি দুধ না মিলে।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই উঠে আসেন, একদম 16 লিটারের জেনুইন গ্যারান্টি।
জি জি ভাই।
আচ্ছা, সিঙ্গেলে গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় আজকে দাম দেবো একবারে ভাই, কি বলবো ভাই, যেহেতু রমজান উপলক্ষে আজকে আরো সস্তা করে দেবো ভাই, 1,65,000 টাকা দাম চলে।
1,65,000।
জি
ভাই একটু ভারী ভারী লাগে দামটা।
ভাই দাম বাড়ি লাগে।
আচ্ছা, বডি অনুযায়ী একটু ভারী ভারী লাগে।
আচ্ছা যান যান যান, আরো 5,000 টাকা কম করে দিয়ে দেন, যান 60,000 টাকা দিন। হ্যাঁ
60 ভাই, 60 মাইট না ভাই, মোটামুটি আর একটু কমাই দেন ভাই। গাভীর বডি একদম ডাবল না, ডাবল হলে হয়তো 10,000 কমানোর জায়গা থাকে। তারপর ভাই 10,000 টাকা যদি কমাই দেন উপর থেকে, 55 ফাইনাল।
জালাল ভাই আজ কি কইলেন ভাই? ভাই এই 1,55,000 কেউ দেখাবে পারবে এই মালটা ভাই?
না ভাই, এটা সম্ভব না, কারণ দুধ 16 লিটার, 55,000-এ 16 লিটার দুধের একটা রেড ফ্রিজিয়ান চ্যালেঞ্জমুখী দাম হবে যদি আপনি দেন
কেউ কি দেখাতে পারবে? আচ্ছা যান জালাল ভাই দিলাম, যান মনের থেকে দিলাম আজকে রমজান উপলক্ষে দর্শক ভাই জিতুক ভাই।
মন থেকে একদম। আচ্ছা, একদম 1,55,000-এ।
1,55,000-এ আপনি 16 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আর যদি দুধ না মেলে আবার 1,55,000 টাকা জরিমানা হবে, একদম লিগেল।
আমি মিলন জরিমানা দেবো যান, লিগেল।
আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও তো প্রমাণ, যারা গাভী কিনবেন ভিডিও দেখে সরাসরি গাভী দেখে শুনে নিয়ে যাবেন, কথাবার্তা বলে বনিবনা করে। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি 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 হ্যাঁ চলেন যে দেখ
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি একদম ডাবল বডি বলা যায়, একদম আগাগোড়ায় সমান আর একদম হিষ্টপুষ্ট টাইপের গাভী।
ভাই, মিলন মানে ভাই জাতমান ছাড়া কোনো সময় ভাই আমি মাল সংগ্রহ করি না দাদা।
আচ্ছা, এই যাবত 1 2 3 তিনটা দেখাচ্ছি, তিনটাতেই কোনো নাভি কম্বল বা ক্রস কোনো ব্যাপার আমি পাই নাই এই অবধি।
ভাই করাস পাইবেন কেন? আমি তো বলেছি ভাই আজকে যে দীর্ঘদিন ধরে যারা দর্শক ভাইদের যে নিয়মিত প্রতিবেদন গুলো দেখাচ্ছি, আশাবাদী সর্বোচ্চ সময় জাতমান ধরে মালগুলো সংগ্রহ করি।
আচ্ছা, এটাও একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন,
একবারে জাতমান কি বলবো ভাই, একবারে 100, একবারে ফিজিয়ান জাতের গাভী ভাই, একবারে 100।
100 ফ্রিজিয়ান না?
আপনি দেখেন ওর থুতমাটা দেখেন অনেক সাদা, ওর কপালটা চিত কপালে, আর আপনার ঘাড় মানে এক কথায় সম্পূর্ণ
আচ্ছা, মানে ফ্রিজিয়ান গাভীর মাথাতে যা থাকা দরকার এটা তো মধ্যে মোটামুটি বিদ্যমান।
একবারে আবার দেখেন ওর কানের মধ্যে অনেকটা পশম ভাই ফিজিয়ান।
আচ্ছা, গাভীর বডি আনজাতে তলা কিন্তু ভাই মোটামুটি চোখে লাগার মতো।
ও ভাই এ গাভী তো কি ভাই, এটা আপনার গাভী তো কি হবে, এর চাইতে গাভীর চাইতে গাভীর তলা হওয়া লাগবে একবারে, মানে গাভীর যে বডি হবে বডি অনুযায়ী ধরেন তলা হওয়া লাগবে 100-100 ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর বডির থেকে তলা বেশি এরকম কিছু?
এটা যেভাবে গৃহস্থ বলেছে ভাই, এটা মুখ গল্প না, এটা ভাই এটা ধরেন যেভাবে ওই তলাটা হবে আরো ধরেন, আর ধরেন এখনো এক সপ্তাহ ধরেন টাইম আছে, এই এক সপ্তাহ ধরেন খালি পরে গাভীর চেয়ে গাভীর তলা বড় হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, সময়ের সাথে সাথে মনে হয় যে আরো বলবে না।
ও ভাই এই দেখেন এর এর এখন এগুলি কি রয়েছে, এগুলি কি রয়েছে, এগুলি লোড হবে না,
মাশাআল্লাহ, একদম ভাই বিশাল একটা টাঙ্কি নিবে, যে জায়গা দেখলে বোঝা যাচ্ছে।
একবারে ফুল টাঙ্কি নিয়ে নিবি ভাই এই গাভীটা।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এই গাভীটার দাঁতে হলো আপনার 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
4 দাঁত। এবার কয় নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
তবে ভাই মানে মাথা বা বাট দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা সেকেন্ড টাইম।
ও ভাই মানুষ বলবে ভাই যে প্রথম বাচ্চার ভাই, রোজা রমজানের মিথ্যে কথা বলার কোনো আমার অপশন নেই, যেটা যেরকম ভাই চামচুচা কি বলবো ভাই, এই যে দেখেন এই একবারে রসুনের পাতা ভাই, যে গরুর দুধ হয় ভাই, দুধের গাভীর আপনি নমুনা দেখলে বোঝা যায় ভাই,
আচ্ছা, দেখি চামড়া টান দেন তো দেখি, বলে না ভাই। আচ্ছা, উলানের চামড়া যেমন বলবে গায়ের চামড়া ওই রকমই বলে না।
গায়ের চামড়া আপনি যেখানে হাত দিবেন সেখানে চামচুচা এরকম হতে হবে।
আচ্ছা, তো ভাই রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে?
এটা রানি এখনই আছে ধরেন আপনি তাহলে ধরেন 16-17 কেজির পালনা।
16-17 কেজির একটা পালান রানিং নিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম রাউন্ডে দুধ দোয়াইছে ধরেন আপনি 18 কেজি ভাই, এ বিয়ানে আপনি ধরেন দুধ থাকবে 20-এ পারে।
প্রথম রাউন্ডে কেমন ছিল? এই বিয়ানে কেমন আইডিয়া? 20-এর উপরে যাবে, নিচে নামবে না না?
জি না।
আচ্ছা, বডি জাতমান মিলায়ে গাভীর দুধ কিন্তু ভাই সকল কিছুর উপরে নির্ভর করে।
আরেকটা জিনিস দর্শক ভাইদের দেখায় দেয় ভাই, এই গাভীটা যখন দুধ হয়েছে দেখেন, এই যে দুধের ব্যান্ডটা দেখেন, দ্বিতীয় বাচ্চা হিসেবে আপনার দুধের ব্যান্ডটা এসে কত সুন্দর দেখছেন।
আচ্ছা, জেগে যাচ্ছে আস্তে আস্তে না?
জি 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 জি
আচ্ছা, আস্তে আস্তে ফুলে ফুলে জায়গা কভার করবে। আর গাভীর উলান মোটামুটি দেখা গেল যে ভালো একটা উলান নিবে, সরজমিনে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে বিষয়গুলা।
জি জি ভাই।
তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ভাই এই গাভীটার দাম চাইলে দাম চাবো দুয়ের পারে ভাই,
কত টাকা রাখবেন সহি নিয়ত সেটা বলেন।
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় 2,05,000 টাকা দাম রাখবে।
2,05,000।
জি ভাই।
এই 5 মাস ভাই এসব দরবার করা যাবে না, দুইয়ের নিচে কত রাখবেন সেটা বলেন ভাই। এই উপরে টুপুরে এসব কি হিসাব ভাই?
ভাই জালাল ভাই আসলে আমাদের কিনা জিনিস ভাই, সংগ্রহ করার জিনিস যেটা যেরকম ভাবে কিনা সেটা সেরকম ভাবে আমাদের বিক্রি করতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই উপরে 5,000 এরকম চাওয়ার জন্য
ভাই এরকম আমি আপনাকে বলি ভাই, এই গাভী কোনো আপনি অনেক জায়গায় ধরেন দাম চাবে 2,30,000 40 50 এরকম।
সবার হিসাব আর আপনার হিসাব তো এক পাল্লায় মাপা যাবে না ভাই।
জি ভাই।
যার যার জায়গায় সে সে তার মতো করে বিজনেস করে যাচ্ছে। আপনি পর্তায় দেন, আপনার হিসাবে কতটুকু রাখা যাবে সেটা বলে দেন।
তাহলে কোন ভাই জালাল ভাই, এটা আপনাকে পুরো বিবেক ছেড়ে দেবো, এই গাভীটা আপনি বলেন যে দর্শক ভাইদের ভাই লস লাভ তো ব্যবসা তো করবে রাইছি ভাই, লস লাভ লিয়ে ভাই,
আমি বললে কিন্তু লস হয়ে যাবে ভাই, কারণ আমি বললে অবশ্যই দর্শক ভাইদের পক্ষে বলবো, আপনার পক্ষে না।
তাহলে আপনি বলে দেন লস হলে আমার কপালে যাবি যান।
আচ্ছা বুঝেন ভাই, পারমিশন দিলেন।
হ্যাঁ যান, পারমিশন 100-100 ভাই।
আচ্ছা
আপনি ধরেন আমি কিনেছি পদ্মে আপনি জানাইও না কিনে কইলে ভাইদের উদ্দেশ্যে আপনি তো প্রতিবেদন 10টা করেন, আজ 10টা প্রতিবেদনের আইডিয়া আমার।
জি জি, আমার চোখের মাপে ভাই আপনি দাম চাইছেন 205, আমার চোখে ভাই 15,000 এক্সেস মনে হচ্ছে উপর থেকে।
জি তাহলে কত হচ্ছে আপনার দাম? এটা 90।
90। জি খুশি আমি না ভাই, আমার আইডিয়াতে আমি বললাম, লস হয়ে গেল মনে হয় আমার নাকি বলা।
খুশি তো? লস বলতে কি ভাই, আমার লস হচ্ছে, তাতেও আমি আজকে রোজা থেকে কথা দিলাম ভাই, আমার যদি লস হচ্ছে যায় তাও দর্শক ভাইদের মাল দেবো।
আচ্ছা মানছেন 90 ইনশাল্লাহ।
হ্যাঁ আজ 90 দিয়ে দেবো ভাই জালাল ভাই, যান আজকে মনের থেকে দিলাম ভাই।
আচ্ছা বুঝেন ভাই, তাহলে মন থেকে দোয়া করে দেন ইনশাল্লাহ।
দর্শক ভাই লেক 20 লিটারের গাবি আজ 90,000 দিয়ে দিছে ভাই,
আচ্ছা আচ্ছা, 1,90,000 দুধ জেনুইন 20 ইনশাল্লাহ মিলাই মিলাই নিবে।
জেনুইন 20 পাবে
আর আজকে একদম রিটার্ন অফারের জায়গা আছে, দুধ না মিললে ফেরত।
ভাই। রিটার্ন অফার। আর এই গাবি কোনো দর্শক ভাই দেখুক যে মিলনের গাবি কোনো আজকে সাম কোয়ালিটি তলা বাট এগুলো দর্শক ভাইরা দেখুক ভাই।
তো আমি গ্যারান্টি দিতে পারি ভাই, এই গাভিটা যে নিবে আমার মনে হয় না পার্সোনালি সে লস হবে, কারণ গাভিটার বডি মডি মিলায় জাতমান মিলায় একদম একটা ভালো ভালো একটা গাভি বলা যায়।
জি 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 ভাই,
সকল দিক থেকে অনেক সুন্দর ছিল। চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন যাই।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি শরীর বেশ সুন্দর শরীরের গাভি।
জি জি ভাই,
আচ্ছা এটা মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি বলা যায়, কালো সাদার ছাপ, কালো রংটা বেশি।
জি ভাই,
জাত কি এটার?
এটা জাতটা মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
জি ভাই।
আচ্ছা ভাই একটা প্রশ্ন করি, জার্সি গাভি লিগেল 100 জার্সি ভালো হয় না লিগেল 100 ফ্রিজিয়ান ভালো হয়, নাকি এইগুলা ভালো হয়?
ভাই আসলে মূলত জার্সি ফ্রিজিয়ান গাবিগুলো আমি মনে করি এগুলো বেশ গাবি ভাই।
আচ্ছা সেটিংটা ভালো হয় না?
হ্যাঁ সেটিংটা ভালো, এগুলি গাবি যারা লালন পালন করেছে, যারা আমরা তো ধরুন মালগুলো বিক্রয় করি, যারা কাস্টমাররা তো আমাদের বলে যে আসলে কোন গাবিগুলো কিরকম ভালো মন্দ, তো আসলে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জার্সি আর দুইটাই তো মোটামুটি টপ জাত, এই টপ দুইটা জাতের যদি একটু ক্রস থাকে সেক্ষেত্রে গাভীও বড় হয়, দুধের রেঞ্জটাও মনে হয় ভালো থাকে না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই গাবিটা দেখেন একবারে মাথাটা একবারে একবারে জার্সির একবারে বৈশিষ্ট্যটা দেখেন, একবারে কানটা একবারে বড়ই পাতা, মাথাটা অনেকটা ঢিপা আর মুখটা অনেকটা খাটো।
আচ্ছা দেখে আমাদেরকে একটু দেখাই দেন ভালো করে। আচ্ছা মাথা মোটামুটি দেখলে যারা যাচ্ছে না দেখলেই বুঝবো অনেক ছোট মাথা আর একদম জার্সির মাথা না?
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ বডিতে ফ্রিজিয়ান।
আচ্ছা আর বডিতে ফ্রিজিয়ান নাকি? দাঁত বয়স কেমন হয়েছে?
এটা মাত্র 2 দাঁত ভাই।
2 দাঁত, প্রথম রাউন্ডের এটা গাভী।
জি ভাইয়া, হ্যাঁ প্রথম রাউন্ডের গাভি ভাই।
আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা?
ভাইয়া এই গাভিটাই ধরেন আপনার বাচ্চা মরে গেছে ভাই।
ও এটাই আপনার সেই লসের গাভীটা না?
হ্যাঁ এই গাভিটা তো কোনো দর্শক ভাই যদি দেখতে চায় যে আমার ওই বাচ্চা সহ ভিডিও করা আছে, প্লাস ধরেন জন্ম ফুলমূল ক্লিয়ার হওয়া পড়ে যাওয়া সম্পূর্ণ কিছু আমার ভিডিও করা আছে।
আচ্ছা আচ্ছা, A to Z documents আকারে ভিডিওগুলো করে রাখছেন আপনি।
জি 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 ভাইয়া।
আচ্ছা তো বাচ্চাটা মারা যাওয়ার বয়স টোটালি জন্মসূত্রে কতদিন হলো?
ভাই জন্মসূত্রে বাচ্চাটা মারা গেছে আজকে ধরেন আপনার 1 সপ্তাহ হয়েছে ভাইয়া।
এক সপ্তাহের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো 7 দিন হয়ে গেছে, তাহলে তো মোটামুটি এখন দুধ,
ভাই মোটামুটি দুধ মানে চলে আসছে, মানে আসলে এখনো ওইভাবে একটা ধরেন বাচ্চা মারা গেছে। এই যে দেখেন অনেক ধরেন বাচ্চা কাটা গরু তো দেখায়, আর এই যে দেখেন এই যে এগুলো পচা গুলি দেখেন, পচা ভাঙতেছে, ধরেন ঝাপাইয়া দিছি, তারপরে যে এগুলো নমুনা দেখলেই বোঝা যায় ভাই এগুলি।
আচ্ছা আচ্ছা এখনো, আচ্ছা আচ্ছা এখনো মানে দুধটা সম্পূর্ণ নামে নাই আপনার কথা অনুযায়ী।
না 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 ভাই, এখন এই অবস্থায় ধরেন সকালবেলায় এখন ধরেন দুধ দলি পরে তাও ধরেন আপনি 7-8 কেজি দুধ নামবে।
তো কেমন টানতেছেন এখন আপনি? 8 কেজি একটা নিয়ে আসবে।
জি জি জি।
আচ্ছা, তো মোটামুটি 12, 11, 12 দুধ দেখার জায়গা হয়েছে।
হ্যাঁ, এখন 11-12 কেজি দুধ। এখন তো এই গাভীটা তো ধরেন আপনার ওই বাচ্চা লাগাই নিয়ে কি হ্যাঁ তেন উঠতো না, আর আমি বাচ্চা লাগা ভাই ব্যবসা করিও না ভাই।
আচ্ছা, আর দুধ দেখা গেল যেটাতে বাটে রাখারও কোনো জায়গা নাই, সম্পূর্ণ ঝেড়ে ক্লিয়ার করতে হবে।
জি জি জি।
তো লিগেল গ্যারান্টি কেমন দেবেন এটা থেকে?
এই যে এটাতে আমি লিগ্যাল গ্যারান্টি দেবো ভাই, প্রথম বাচ্চার গাভী ভাই দুধ ধরেন 13-14 থাকবে, ওটা বলবো না, 12 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ জেনুইন 12।
জি ভাই।
আচ্ছা, আর এই গাভীর ভাই প্রসেসিংটা যদি আমাদেরকে একটু দেখাই দিতেন, আসলে কিভাবে এই গাভীগুলাকে পানাবে বাচ্চা ছাড়া গাভীগুলাকে,
ভাই পানা নেওয়া বাচ্চাটা মারা গেছে হলো, তারপরে আমি দুই একদিন মানে আসলে এই পানি এরকম মানে
দেখি একটু আমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেন।
পানিটা যেরকম ভাবে ছিটাইয়া দিলে পরে গরু একবার দেন চুনায়া চুনায়া দিবে, আর আপনি একাই পানা দিবেন একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটে নাড়াচাড়া করলেই গাভী পানাই দিবে না?
ধরেন এই
গাভী তো বেশ ঠান্ডা দেখতেছি, নিচে বসে পড়লেন, গাভীর আগে সামনে পরে কেউ নাই।
যে দেন পানি পানি ছিট দিলে পরে ভাই এটা আপনি অন্য কোনো কিছু করা লাগবে না ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে পানাই দিচ্ছে না।
পানায়া দিবে একবারে, ধরেন পানায়া দিলে পরে এই যে দেখেন, এই যে দেখছেন
আচ্ছা, এগুলা কি ভাই জানেন একদম দেখাশোনা। দেখি চারটা বাটের কোয়ালিটিটা একটু আমাদের দেখান দেখি, আপনি একটু সরেন হাত।
ভাই বার চারটে এই যে, এই যে,
মাশাআল্লাহ, একদম স্কোয়ার চারটা বাট না?
হ্যাঁ একবার চারটা বাটে একবারে খুব স্কোয়ার।
আচ্ছা দেখি ভাই, যদি পানানো হয় তাহলে আমাদের একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন।
ধার বাটটা এই যে ধার বাটটা খুব পাইপ ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধের গাভী একটাই পাইলাম, এর জন্য একটাতেই ধারবাট দেখে নিচ্ছি।
হ্যাঁ
মাশাআল্লাহ, একটু হাতটা ভাই নিচের দিকে রাখেন তাহলে ভালো করে দেখানো যাবে। দেখি এই পাশে যেটা, মাশাআল্লাহ চারটাই ভাই একটু দহনের মতো করে টান দেন, চারটাই মোটামুটি দেখছি ক্লিয়ার আছে। আচ্ছা দেখি সামনের দুইটা, মাশাআল্লাহ দেখছি ভাই, যারাই নিক মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
ও ভাই দোয়ানোর মতন খুব দোয়ান ইজি,
আর এগুলা
একবারে শান্ত ভাই, এর মতন শান্ত হয় না ভাই।
হচ্ছে দেখাশোনা লাভ আর কি,
হ্যাঁ এইগুলি ভাই আমার অনেক টাকা লস যাচ্ছে দাদা। এই গাভিটা আসলে মুখ গল্প না কিছু না, অনেক টাকা ধরা যাবে।
কারণ
দেখি যে নিবে আশাবাদী এই গরু গাভি ধরেন আপনি আর ধরেন 15-20 দিনের মধ্যে আবার হিটে এসে যাবে গাভিগুলো।
আচ্ছা এই গাভীগুলার দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি করা সম্ভব, এবং গাভী রেডি হয়ে গেলে আবার দেখা গেলো ভালো একটা টাকায় সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই একটা বক না কিনে যে টাকা লাভ করতে পারবেন, আমি আশাবাদী ধরেন একটা এই গাভিটা কিনে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা, এখন তো বলেই দিলেন ভিডিওর শুরুতে 50,000 লসে দাম, তাহলে দাম কত টাকা?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, এখন যদি নেয় 1,30,000 টাকায় ভাই।
1,30,000।
জি ভাই।
ভাই বরাবরই তো একটু একটু করে কমানোর চেষ্টা করতেছি ভাই, এটা থেকে আর 5,000 টাকা
ভাই এটাতে আমার ধরেন লসের গাভি ভাই, এটা আবদার আর করবেন না ভাই, এটাই অনুরোধ থাকবে ভাই। এই গাভিগুলো আসলে ভাই কি কব ভাই, আমি তাহলে বাচ্চা সেটিং করে তাহলে বেশি অনেক টাকা, ঠিক আমি ওই ব্যবসাটা করবো না বিদয়, আমি আমার কথা যে সৎ পথে খাবো ভাই, লস যাই কপালে গেছে ভাই।
না ভাই, একটা হালাল হারাম বলে ব্যবসা একটা জিনিস আছে না, আপনি হারাম ভাবে যদি ব্যবসা করে এই গাভীর থেকে 30,000 লাভ করে ফেলেন, এটা কিন্তু ভাই আপনি কোনো না কোনো দিক থেকে বের হয়ে যাবেন।
জি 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 হ্যাঁ জি জি ভাই
তো এই জায়গাগুলো বুঝতে হবে। তো যারাই কিনবেন ইনশাল্লাহ সরজমিনে এসে মিলন ভাইয়ের সাথে কথা বলে বনিবনা করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ জি জি ভাই।
তো ভাই একদম পরিশেষে চলে আসছে, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, যে কোনো টাইমে যে কোনো ক্ষেত্রে দর্শক বারে পাবে।
যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, আসলে কোন কোন দিক খেয়াল রাখবে গাভী কেনার ক্ষেত্রে?
আসলে গাভী কেনার ক্ষেত্রে এখন দেখেন আসলে শীত মৌসুম তো ধরেন চলে যাওয়ার দিকে শেষ।
আচ্ছা, আবার রোজাও প্রায় শেষের দিকেই।
জি জি জি। এখন আমি আশাবাদী ধরেন দর্শক ভাইদের বলবো একটা কথাই, যে গাভীগুলো আসলে গরম সিজনে গাভীগুলো ধরেন আপনারা ভালো একটা পরিবেশে ফ্যানম্যান আর এইসব ধরেন ঝাঁপাই নেওয়া, দুই বেলা গোসল করানো, এগুলো করলে পরে আসলে গাভীর ক্ষেত্রে এগুলো ভালো হবে এখন।
আচ্ছা, গরমের দিনে ভাই জাত গাভীগুলো এগুলাকে বারবার দুইবার সর্বনিম্ন ঝাঁপাইতেই হবে।
জি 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 জি
আর দ্বিতীয় কথা, মানুষ প্রতারিত যে জায়গাগুলোতে হচ্ছে এগুলো তো আপনাদের চোখের সামনে বেশি, আপনারা গোরের খবরটা জানেন ভাই, যেটা আমরা জানি না।
জি। আসলে প্রতারণা এই যে দেখেন অনেক মানুষ বলতেছে যে ক্যাশ অন ডেলিভারি, আবার অনেক মানুষ বলতেছে যে ভাই টাকা ধরেন 20,000 কি 50,000 পাঠায়া দেয়া আমি মাল আপনার বাড়িতে পৌঁছায়া দিয়ে টাকা আনবো, এটা সব ভাই বানোয়াটি কথা, চিটারি বগি যোগি এটা হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কেউ আছে।
আর আপনি যদি সঠিক হয়ে থাকেন, আমি যেটা সাজেশনে বলি ভাই, আপনার টাকা আপনার জিনিস ক্রয় করতে লাগলে নাই সরজমিনে আসবেন, আর যদি উপস্থিত যদি আপনি আমার সাথে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে কেন আপনি লেনদেন করবেন, ওই মালটা আমি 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 আমার মন মতন যে আপনার বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা
ঠিকই টাকা দিবেন না, আমি ধরেন যতই আমি মুখ মানে ফেরস্ত হবো ভাই, ফেরস্ত হয়ে আমি আপনার গাড়ি পাঠাবো না ভাই।
আচ্ছা, প্রতিবেদনের সামনে দাঁড়ালে সবাই ফেরেশতা হয়ে যায়। আমি সবসময়ই বলি প্রত্যেকটা ভিডিওতে যে নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে গাভী কেনেন এবং সঠিক মানুষ চিনে কেনেন।
জি জি জি
আচ্ছা, তো মিলন ভাই আজকার কথা বাড়ালাম না, আবার নতুন কালেকশন এখন থেকে তো আবার রেগুলার নাকি?
অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ রেগুলার তো ভাই অলস টাইম রেগুলার থাকি ভাই, আর 2-1 সপ্তাহ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, প্রতি সপ্তাহে ভিডিও পাবে।
প্রোগ্রাম কি রেগুলার আসবে এখন থেকে? আচ্ছা, এখন থেকে আবার মিলন ভাইকে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।